ভাইয়া, ওই যে দেখতেছেন আমার ওই পাশে একটি ফটো, উনি হলেন আমার জনম দুঃখী গর্ভধারিণী মা। ভাইয়া জানেন, আমার মা আমাদের জন্য এখনো পরিশ্রম করে, এখনো কষ্ট করে। আমার মায়ের কষ্ট দূর হয় নাই। আমাদের হতভাগ কপাল, আমরা এখনো আমার মায়ের কষ্ট দূর করতে পারলাম না। ভাইরে, আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার ওই মা জননীর জন্য একটু দোয়া করিবেন। আপনারা নামাজ পড়ে যখন আপনারা নামাজে যাবেন, তখন আমার ওই গর্ভধারিণী মায়ের জন্য একটু দোয়া করিবেন। মহান আল্লাহর কাছে বলিবেন, আমার মাকে যেন এই কষ্ট দূর করে দেয়। আপনাদের কাছে আমার আর কিছু চাওয়ার নাই ভাই, একটু দোয়া করিবেন।